What is success? সাকসেসটা আসলে কি? সফলতাটা আসলে কি? যদি আমি বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী বলি সফলতা কি, তাহলে আমাকে বলতে হবে অনেক টাকা কামানো, অনেক কোটি কোটি টাকা ইনকাম করা। এই কথাটা কেন বললাম জানেন? কারণ এখন পর্যন্ত আমি যতজন মোটিভেশন স্পিকার স্পিচ শুনেছি, তারা মানুষকে সফলতার প্রতি উৎসাহ দিতে গিয়ে তারা এলন মাস্কের ইতিহাস টেনে নিয়ে আসে, তারা বিল গেটসের ইতিহাস, জীবন টেনে নিয়ে আসে, উদাহরণ টেনে নিয়ে আসে, তারা ওয়ারেন বাফেটের উদাহরণ টেনে নিয়ে আসে। এছাড়া তেমন কোনো ব্যক্তির উদাহরণ টেনে নিয়ে আসে না। তো আমার একটা বিষয় জানতে ইচ্ছা করে যে শুধু কি পৃথিবীর মধ্যে বিল গেটস ব্যক্তিই সফল? শুধু কি এলন মাস্কই সফল? শুধু কি ওই ওয়ারেন বাফেটই সফল? বাকি সবাই ব্যর্থ? তাদের কথা দ্বারা বোঝা যায় যে টাকা ইনকাম করতে পারাই হচ্ছে সফলতা। যদি এমনটাই হয় তাহলে আমাকে বলেন তো, সক্রেটিসকে চিনেন কিনা? অবশ্যই আমরা সবাই সক্রেটিসকে চিনি, কিন্তু সক্রেটিসকে হত্যা করেছিল এক রাজা। রাজা সক্রেটিস চাইতে গরিব ছিল না ধনী ছিল? অবশ্যই রাজা ধনী ছিল, কিন্তু যেই রাজা তাকে হত্যা করেছে সেই রাজার নামটা বলেন পারলে দেখি। সেই রাজার নাম আমরা জানি না, সেই রাজার নাম আমরা বলতে পারি না, কিন্তু সক্রেটিসের নাম এখনো পর্যন্ত আমাদের মুখে সাধারণভাবে লেগে আছে। অধিকাংশ মানুষ সক্রেটিসের নাম জানে। এখন আপনি কি বলবেন যে তৎকালীন জমানায় যে রাজা ছিল সেই সফল ছিল, আর সক্রেটিস তো গরিব মানুষ ছিলেন, ইনি ব্যর্থ মানুষ। অথচ আজ পর্যন্ত তার দর্শন নিয়ে আমরা আলোচনা করি, ডিসকাস করি। আমরা অ্যারিস্টটলকে চিনি, আমরা ইবনে সিনাকে চিনি, কিন্তু তাদের জমানায় যারা সুলতান ছিল, বাদশাহ ছিল, রাজা ছিল, ধনী ব্যক্তিরা ছিল, তাদের কিন্তু আমরা চিনি না। আপনি বলেন তো 1900 সালে সবচেয়ে বড় ধনী কে ছিল? 18 সালে সবচেয়ে বড় ধনী কে ছিল? এটা বলতে পারবো না, কারণ ধনীদেরকে মানুষ মনে রাখে না। কারণ ধনী হওয়া এটা কোনো সফলতাই নয়, টাকা পয়সা হওয়া, ধনী হওয়া এটা কোনো সফলতাই নয়। সফলতা আসলে কি? সফলতা হচ্ছে এমন কোনো কাজ করে যাওয়া, এমন কোনো কাজ করা যেটার মাধ্যমে শুধু সেই নয় বরং বিশাল বড় এক জাতি উপকৃত হয়, বড় এক জাতি উপকার লাভ করে, সেটার নামই হচ্ছে সফলতা। এখন আপনি দেখেন, সক্রেটিস তাকে হত্যা করেছিল এক রাজা। রাজার অনেক ধন দৌলত ছিল, কিন্তু সক্রেটিস মৃত্যুবরণ কেন করেছিলেন? তার থিওরির কারণে, তার গবেষণার কারণে। তার থিওরি দিয়ে এখন অনেক মানুষ চলতেছে, অনেক রাষ্ট্র চলতেছে।
তো তিনি সফল। ইবনে সিনাকে দেখেন, ইবনে সিনা মেডিকেল সায়েন্সের ভিত্তি প্রস্তর করে গিয়েছেন। তার এই মেডিকেল সায়েন্সের এই ভিত্তি প্রস্তরের দ্বারা বহু ডাক্তাররা আজকে ডাক্তার হচ্ছে, বহু মানুষ আজকে ডাক্তার হচ্ছে। তিনি জাতিদের জন্য কাজ করে গেছেন। তো আমার কথা একটাই যে সফলতা কোনো টাকার নাম হতে পারে না। এখন দেখবেন অনেক ব্যক্তিরা ওই মানে অনেক কনফারেন্সে অনেকে আলোচনা করে যে ভাই পানির অপর নাম জীবন, আর পানি কিনতে টাকা লাগে। পানির অপর নাম জীবন, আর পানি কিনতে কি লাগে? টাকা লাগে। তাহলে টাকার নাম কি হবে? এটা একেবারে একটা ভুল একটা থিওরি, এটা একেবারে একটা গুমরাহি একটা আলোচনা। মানুষের পানি প্রয়োজন, পানি ছাড়া মানুষ বাঁচে না, আর পানি কিনতে টাকা লাগে। পানি কিনতে টাকা লাগে, এটা ফাও কথা না। পানি কিনতে টাকা লাগে কখন? মাঝে মাঝে কোথাও অন্য কোনো সিস্টেম নাই, অন্য কোনো টিউবওয়েল নাই, অন্য কোনো সিস্টেম নাই পানি গ্রহণ করার, তখন আমরা পানি ক্রয় করি। এছাড়া তো পানি ক্রয় করি না। তো পানি কেনা তো প্রয়োজন নেই। পানি তো আমরা টিউবওয়েল থেকে পাচ্ছি, পানি আমরা নদী থেকে পাচ্ছি, খাল থেকে পাচ্ছি, তাই পানি তো অ্যাভেলেবেল। আপনি কি উদাহরণ দিচ্ছেন, কার সাথে কি মিলাচ্ছেন? কই শেখ সাদি, কই ছাগলের লেদি? আপনি এই উদাহরণ দিয়ে টানতেছেন যে হ্যাঁ, যদি পানির অপর নাম হয় জীবন, তাহলে পানি কিনতে টাকা লাগে, টাকার নাম কি হবে? এটা ফালতু একটা কথা একেবারে। টাকা ইনকাম করা এটা কখনো কোনো মানুষের জীবনের মূল মাকসাদ হতে পারে না, মূল উদ্দেশ্য হতে পারে না। তার উদ্দেশ্য থাকবে আমি এমন কিছু করব যেটার দ্বারা শুধু আমি নয়, বরং আমার মাধ্যমে হাজার হাজার মানুষ উপকৃত হবে। দেখেন তো আজকে ডক্টর ইউনূস, উনি কত ধন সম্পদের মালিক, কত ওনার চাইতে বড় বড় ধনীরা, ওনার চাইতে অল্প বয়সের বড় বড় ধনীরা বাংলাদেশে আছে কিনা? অবশ্যই আছে। ওদিকে তারা তো নোবেল পায়নি, ডক্টর ইউনূস তো নোবেল পেয়েছে। তিনি নোবেল পেয়েছেন কেন? টাকার কারণে, অনেক ধন সম্পদ থাকার কারণে নয়। তিনি টাকার কারণে, ধন সম্পদের কারণে নোবেল পায় নাই। তিনি নোবেল পেয়েছেন শান্তিতে, অর্থনীতিতে। তিনি মানুষকে উপকৃত করেছেন, তিনি মানুষকে নতুন পথ দেখিয়েছেন, এজন্য তিনি নোবেল পেয়েছেন। একটা ইতিহাস দেখেন যে যারা নোবেল পেয়েছে তারা অনেক বড় ধনী ছিল। কই এত ধনী ব্যক্তিরা আছে, তাদের কাউকে তো নোবেল দেয়া হয় না। নোবেল দেয়া হয় ওই ব্যক্তিকে যে সারা জীবন একটা জাতির পিছনে খেটে গিয়েছে, তাদের জীবন উন্নয়ন করার জন্য চেষ্টা করে গেছে, তাদেরকে তো নোবেল দেয়া হয়। যারা লেখক আছে, রবীন্দ্রনাথ ঠাকুর দেখেন, কাজী নজরুল ইসলাম দেখেন, সুফিয়া কামাল দেখেন, এরা তো কবিতা লিখতে লিখতে জীবন পার করে দিছে, তারা তো অনেক টাকার মালিক ছিল না, তাহলে তারা কি ব্যর্থ?
আপনাকে বুঝতে হবে যে আসলে সফলতার ব্যর্থতার সংজ্ঞা কি। বর্তমানে সোশ্যাল মিডিয়া সহ সর্বস্তরের মাধ্যমে আমাদেরকে বোঝানো হচ্ছে যে টাকা ইনকাম করাই হচ্ছে মানুষের জীবনের সফলতার মূল উদ্দেশ্য, মানুষের জীবনের মূল সফলতা। এটা ভুল। কখনো কারো জীবনের সফলতা টাকা হতে পারে না। মানুষের জীবনের সফলতা হচ্ছে ভালো কাজ করা, এমন কাজ করা যার মাধ্যমে আরো বহু মানুষ উপকৃত হয়। সে যখন এই কাজে সফল হবে, যখন কাজটি কমপ্লিটলি করতে পারবে, যখন বলতে পারবে হ্যাঁ আমার মাধ্যমে 1000 মানুষ উপকৃত হয়েছে, তখন তার সফলতা বা তিনি একজন সফল ব্যক্তি হিসাবে বিবেচনা করা হবে। কিন্তু আপনি খুব টাকা ইনকাম করলেন, এটা কখনো সফলতা হতে পারে না। আপনার মাইনে কত? একজনের মাইনে 20,000, একজনের মানুষ 50,000। তো এখন জাস্টিফাই করা হয় তাহলে 20,000-এর চাইতে 50,000 ইনকাম তিনি বেশি সফল। ওদিকে সে 50,000 টাকা ইনকাম করে সুদ খেয়ে, ঘুষ খেয়ে, এভাবে দুই নম্বরই করে বাম হাত দিয়ে ইনকাম করে। তো ঠিক আছে, আমরা নিজেদের মনের মধ্যে এটা উত্থিত করব যে সফলতা মানে টাকা নয়, সফলতা হচ্ছে ওই কাজ যে কাজের মাধ্যমে আরও বহু মানুষ আমার মাধ্যমে উপকৃত হতে পারে।